হ্যালো দর্শক, দেখেন আমাদের মরিচ গাছ খুব সুন্দর সুন্দর।
কি গাছ? আমি বলছি রকিরা যে আমাদের দিকে এখানে দৌড়ে আছে, এবং তারা বলছি যে ঢেঁড়স যদি ভালো হয় তাহলে ইনশাল্লাহ তোরে দিবাম, সমস্যা নাই। তো সবাই দোয়া করবেন যাতে আমার ঢেঁড়সগুলো একটু ভালো হয়। ঢেঁড়সই আছে আর কোনো পাতা নাই গাছে, এর কারণ হচ্ছে ছাগলে খায় ফেলছে। তো বিসমিল্লাহ বলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা হচ্ছে হাইব্রিড জাতের ঢেঁড়স এবং এখানে 50টা বিচি রয়েছে বীজ। দেখেন মাত্র দেখা যাচ্ছে কিন্তু অল্প কয়েকটা, 15 থেকে 20টা, বাট এখানে 50টা আছে। একটু আগে আমি গুনে গুনে নিয়ে আসছি। ওকে, সো এখানে হচ্ছে 50টা বীজ, ভাবা যায়? হ্যাঁ, ইন্নালিল্লাহ, এখানে 50টা বীজ, দেখতে কিন্তু মাত্র 10 থেকে 15টা মনে হচ্ছে। তো যাই হোক, এখন এই হাইব্রিড বীজগুলো এখানে লাগাবো ইনশাল্লাহ। তো যাই হোক ইনশাল্লাহ এখন এই হাইব্রিড বীজগুলো এখানে লাগাবো। এবং আলহামদুলিল্লাহ দেখেন আমার এটা হচ্ছে আমাদের এই দেশি পাট ক্ষেত, এবং এখানে পাটগুলো ভালোই হয়েছে এবং ঘনই হয়েছে মোটামুটি। এই পাটগুলো যত ঘন হবে ততই ভালো, কারণ এগুলো শাকের জন্য খাইতে হবে, মানে শাক হিসেবে খাইবো। আর একটু বড় হইলে এই যে আধ হাত 3 ইঞ্চি বা 4 ইঞ্চি বড় হইলেই এগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে। যাই হোক, এখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে এখান থেকে শুরু করি। এবং এটা যেহেতু হাইব্রিড জাতের ঢেঁড়স, তো আমি ভাবতেছি যে প্রতি এক হাত বা দেড় হাত দূরে দূরে একটা একটা বীজ দিব, তাহলে এনাফ হয়ে যাবে ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে 2 ইঞ্চির মতো নিচে দিতেছি, 2 ইঞ্চি নিচে নিচে এবং 1 ফুট দূরে দূরে। বিসমিল্লাহ, আল্লাহ তুমি বরকত দিও। দেখা যাক, 50টা বীজ আছে, যেহেতু 50টা বীজ দিয়ে কোন পর্যন্ত হয় এটা দেখার বিষয়। তো অলরেডি প্রায় 10টার মতো শেষ এখানেই। ওকে, তো আমি এগুলো লাগিয়ে পরে আপনাদের সাথে দেখা করছি, কারণ ভিডিও করতে গেলে এক হাতে লাগাইতে হয় এবং আর এক হাতে ভিডিও করতে অসুবিধা হয়।
তো আলহামদুলিল্লাহ, এবং এই মাত্র এই ঢেঁড়সগুলা মাত্র যে এখান থেকে এ পর্যন্ত লাগাইছি এবং জাস্ট এখান থেকে ওই পর্যন্ত লাগাইছি। এই প্রায় 20 হাত জায়গার মধ্যেই 50টা বিচি শেষ। বুঝলাম না, এখানে জায়গা তো 20 হাত হবে না।
প্রচুর আছে, প্রচুর আছে, প্রচুর জায়গা।
এখান থেকে যে ওই কোনা পর্যন্ত গেছিলাম।
দেখেন দর্শক বন্ধুরা, এখানে প্রচুর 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 জায়গা আছে, কিন্তু ঢেঁড়সে গুড়া লাগায়ে লাগায়ে কিন্তু আটটাছে 50টা লাগিয়েছে।
এবং এ হচ্ছে কথা কইস না, আমি তোর একটু পরিচয় করাই দিই। তো ভিউয়ার্স, এ হচ্ছে রকি এবং এ হচ্ছে আমাদের ভিডিওতে হয়তো প্রথম, এর আগে একটা শর্ট ভিডিওতে এর আনছিলাম, আর অনেকদিন আগে যখন তুই নাইলে সাপ করছিলি মনে আছে, নাইলে জ্বলিসলি না? হ্যাঁ, তো এ হচ্ছে রকি। সবাই এর জন্য দোয়া করবেন। আমি বলছি রকিরা যে আমাদের দিকে এখানে দৌড়ে আছে, এবং তারা বলছি যে ঢেঁড়স যদি ভালো হয় তাহলে ইনশাল্লাহ তোরে দিবাম, সমস্যা নাই। তো সবাই দোয়া করবেন যাতে আমার ঢেঁড়সগুলো একটু ভালো হয়, এবং এটা যেহেতু হাইব্রিড ঢেঁড়স ইনশাল্লাহ আশা করি ভালো হইব, নাকি রকি? তো আজকে 50টা লাগাইছি, আরও 50টার মতো আছে বীজ, আরও 50 থেকে একটু বেশি হইব। তো মূলত একটা প্যাকেট আনছিল আম্মা, এবং 120 টাকা না কত টাকা দিয়ে, এবং এর মাঝে প্রায় বেশি ছিল প্রায় 200-র মতো হবে। তো খারাপ না, একটা বেশি 1 টাকা করে পড়ছে। তো এখন দেখার বিষয় যে ঢেঁড়স কী পরিমাণ হয়। ঢেঁড়স যদি ভালো হয় তাহলে তো ইনশাল্লাহ ভালোই। 50টা হিসাবে যদি আমি 50টা আজকে লাগাইলাম, আরও 50টা আছে, 50টা যদি 100 যদি লাগাই, তো প্রতিদিন যদি একটা থেকে একটা করে তোলা যায় তাহলে তো 100 থেকে 100 ঢেঁড়স উঠবে দেখা যায়, তো অনেক রে। তো ভিউয়ার্স, মানে ভাবলে তো অনেক কিছু দেখা যায়, মানে প্রতিদিন যদি একটা গাছ থেকে একটা করে তুলি, প্রতিদিন না
দেন আমাদের ঢেঁড়স কি বড় হইতে আপনারা দোয়া করবেন।
প্রতি সপ্তাহে যদি, শোন, প্রতি সপ্তাহে যদি দুইবার তুলি তাহলে 100 গাছ থেকে যদি 100 হয় তাহলে 100 ঢেঁড়স দিয়ে কমপক্ষে 3 থেকে 4 কেজি হবে 100 ঢেঁড়স দিয়ে। তো প্রতি সপ্তাহে যদি 3 কেজি করে হয়, 2 কেজি 6 কেজি যদি তোলা যায় তাহলে প্রতি সপ্তাহে 6 কেজির দাম কত আসে? 6 কি 6, 6 দুগুণে 12, 20 টাকা কেজিও যদি হয়। এই যে একটা ঢেঁড়স এখানে, এগুলো হচ্ছে আমাদের দেশি ঢেঁড়স, এটা হচ্ছে বাড়তি হয়ে গেছে, তো বীজের জন্য রাখা হয়েছে এটা, ফাড়া টাড়া পড়তে আছে, এটা একটু সাবধানে রাখতে হবে।
এই ঢেঁড়সটা কে লেগেছে তা বলেন আপনারা।
দেখেন যে শুধু ঢেঁড়সই আছে আর কোনো পাতা নাই গাছে, এর কারণ হচ্ছে ছাগলে খায় ফেলছে, প্রচুর ছাগলের আক্রমণ এখানে। ঠিক আছে, এখানে প্রচুর ছাগলের আক্রমণ।
প্রচুর ছাগলের মৃত্যু হইতাছে, মৃত্যু হইতাছে।
আয়, এগুলো হচ্ছে মূলা দিছিলাম, ভাবছিলাম মূলা হবে, কিন্তু মূলাগুলো এইভাবে পোকা খায় ফেলতেছে কেন বুঝলাম না। এটার আসলে কারণটা কি, এটা কি সময় ছাড়া বইলা নাকি অন্য কোনো কারণ? এটা আপনারা জানলে একটু কমেন্টে জানিয়ে দিবেন যে মূলাগুলো কেন খায় ফেলতেছে।
আমি একটা ভিডিও করি।
দাঁড়া, And এটা হচ্ছে আমাদের একমাত্র ডাটা, যেটা হালির জন্য রাখা হয়েছে। তুই আস নে। তো দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে, এবং এদিকে আরেকটা আছে, এটা ছোট, বাট এটা অনেক একটা লাঠির মতো মাশাআল্লাহ। তো দু একদিনের ভেতরে এটা নিয়ে খাইতে হবে এবং চাই বীজগুলো সংগ্রহ করতে হবে। আয়। তো এখন রকি বলতেছে যে সে ভিডিও করবে, তো কর, কি ভিডিও করবে?
হ্যালো দর্শক, দেখেন আমাদের মরিচ গাছ খুব সুন্দর সুন্দর মরিচ, মরিচ।
কি গাছ? কি গাছ? হ্যাঁ।
মরিচ গাছ খুব সুন্দর সুন্দর মরিচ। আর ওই পাশে আরো বড় বড় মরিচ, খুব হাত না, খুব বাড়তি বড় বড় মরিচ। দর্শক বন্ধুরা, সেই দেখেন আমাদের বেগুন গাছে বেগুন হবে, সবাই দোয়া করেন।
না, তুই কিটা দেখতে, কার্টুন দেখতে?